পবিত্র ঈদে মিলাদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ হিসেবে অভিহিত করেছেন মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা হুজুর। রাজধানীতে আয়োজিত এক সেমিনারে তিনি একথা বলেন। শনিবার সকালে রাজধানীর কাকরাইল রোডের আইডিইবি মিলনায়তনে শান্তির_দূত হযরত_মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার জীবনাদর্শ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়। আশেকে রাসুল জেনারেল অফিসিয়ালস অর্গানাইজেশনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন সরকারি বেসরকারি বিভিন্ন পেশাজীবী। প্রধান অতিথির বক্তব্যে প্রফেসর ডক্টর কুদরত এ খোদা বলেন, পবিত্র ঈদে মিলাদুন্নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ। এ ঈদে যারা খুশি হন মহান আল্লাহ তাদের ক্ষমা করেন। তিনি জানান, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে সৈয়দ মাহবুব-এ-খোদা রহমতুল্লাহ আলাইহির প্রস্তাবে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে এ দিনটি উদযাপন করা হচ্ছে। ইমাম_কুদরত_এ খোদা আরও বলেন, হযরত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত দিবস নিয়ে সমাজে প্রচলিত ভুল ধারণা দূর করা জরুরি। কোরআন, হাদিস ও ঐতিহাসিক তথ্য অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের একাশি দিন পর অর্থাৎ পয়লা রবিউল আউয়াল ওফাত লাভ করেন। কিন্তু ভুলবশত বারোই রবিউল আউয়ালকে ওফাত দিবস ধরা হচ্ছে, যা মুসলিম জাতিকে রাসূলের জন্মদিনের রহমত থেকে বঞ্চিত করছে।
যে রাসূল আপনাকে আমাকে সাফায়াত করবেন, যে রাসূল আপনার আমার মুক্তির জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে চিৎকার করে কাঁদবেন, যে রাসূলকে আল্লাহ রাহমাতুল লিল আলামিন রহমত রূপে আমাদের কাছে প্রেরণ করলেন, তার জন্মদিনে যদি খুশি হই, এতে কি রাসূল খুশি হবে না বেজার হবে? বাবা দেওয়ানবাগীর মুরিদেরা এই ঈদে মিলাদুন্নবি উপলক্ষে আপনারা জানলে আনন্দিত হবেন, একশোটির বেশি দেশে ক্ষুধার্ত মানুষের কাছে খাবার বিতরণ করছেন।
সেমিনারে বক্তারা বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মানবতার কল্যাণে তার জীবনাদর্শ অনুসরণীয়। তারা জানান, দয়াল রাসূলের জন্মদিনে মহা ধুমধামের সাথে ঈদে মিলাদুন্নবি উদযাপন করলে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের বিচারপতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম, সাবেক অতিরিক্ত সচিব ডক্টর পিয়ার মোহাম্মদ, বিশিষ্ট নজরুল গবেষক সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ জাকির হোসেন, সাবেক যুগ্ম সচিব মোহাম্মদ নুরুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক doctor Ahsanul Hadi, professor doctor Mahmudul Hasan, সাবেক জেলা ও দায়রা জজ মোহাম্মদ আব্দুল আজিজ খলিফা, সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের principal professor doctor Farukul Islam, হজরতুল আল্লাম মুহাদ্দিস ইমরান হোসাইন মাজহারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মেহেদী হাসান সহ বিভিন্ন শিক্ষাবিদ ও বিশিষ্টজন।
এই সমাজে অনাচার, অসভ্য অসত্যতার অন্ধকারে অবসান ঘটিয়ে প্রিয় নবীর আবির্ভাব হলো, মহাসত্যের চিরন্তন জ্যোতিষ্কের উদয় হলো।
যার মহিমা বুঝিতে পারে এক সে আল্লাহ তাআলা। পরম সুন্দর তিনি এলেন, তিনি ইমামুল আম্বিয়া, তিনি রহমাতাল্লিল আলামিন, তিনি ওয়াসওয়াতুল হাসানা। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে।
রসুলকে অনুসরণ করার মাধ্যমেই কিন্তু আমরা সেই আল্লাহর কাছে পৌঁছানোর একমাত্র পথ।
আপনি হচ্ছেন সেই নূর, আমি পৃথিবীতে আপনাকে প্রতিষ্ঠিত করেছি। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই আল্লাহর নবীর আগমন মানে পৃথিবীতে এই নূর আগমন করেছে।
নবীজি নূরে মুজাসসাম, এবং তার নূরের কারণেই আমরা যে এখনও আলোক পাই, আমরা আমাদের পথের দিশা পাই, সেই কথা এই নাতে রাসূলের মধ্যে উল্লেখ আছে। শুধু তাই নয়, তিনি নবী করিম, আমরা যে বলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও বেঁচে আছেন, তিনি হায়াতুন নবী, তার ওফাতকে আমরা কবুল করি না, এইটা এই নাতের মধ্যে নজরুল সেটা প্রকাশ করেছেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি।
শেষে প্রধান অতিথি বিশ্বশান্তি ও সমৃদ্ধি কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করেন।
আমাদের নবীর প্রেমিক বানাইয়া দাও, আমাদের নবীর আশেক বানাইয়া দাও, সারা বিশ্বে ঈদে মিলাদুন্নবি প্রতিষ্ঠিত করে দাও, আমাদের মোনাজাত কবুল করে নাও। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বক্তারা দেশবাসীর সবাইকে মহা ধুমধামের সাথে পবিত্র ঈদে মিলাদুন্নবি উদযাপনের আহ্বান জানান।